ইরা এবং মার ইচ্ছে তাদের বিয়ের অনুষ্ঠান একসাথেই হবে, তাই দুই পরিবারের মতামত সাপেক্ষে আন্তর্জাতিক convention centre Bashundhara, I C C B, international convention city Bashundhara এ তাদের বিয়ের পুরো তিন দিনের আনুষ্ঠানিকতা শুরু হলো। বউয়ের বায়না রাখতে তুর্য এবং অগ্নি দুজনে মিলে ঠিক করেছে যে তাদের গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাত তিনটি অনুষ্ঠানই একসাথে করা হবে। সময় তার নিজের গতিতে চলতে থাকে। গতকাল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। দেখতে দেখতে চলে আসে সে আনন্দময় সময়। আজ তাদের বিয়ে। অগ্নি এবং তুর্য দুজনেই বড় বেশি স্টেজের উপরে বসে আছে। শেলফ হ্রস্ব ইকার তোলার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে আত্মীয় স্বজনরা। আত্মীয় স্বজনদের ছবি তোলার ধরন দেখে মনে হচ্ছে ছবি তুলতে না পারলে যেন বিয়েতে আসাটাই বৃথা হবে। আত্মীয় স্বজনদের এমন ব্যবহারে তুর্য এবং অনুস্বর অগ্নি উভয়ই খানিকটা বিরক্ত হলেও তারা নিজেদের বিরক্তি প্রকাশ করল না, কারণ তাদের কাছে এখন আত্মীয় স্বজনদের ছবি তোলার চেয়েও বেশি বিরক্তিকর মনে হচ্ছে ইরা ও মার আসতে দেরি হওয়াটাকে। ওদিকে মেকআপ রুম মে যখন ইরা এবং মায়াকে সাজানো হচ্ছিল তখনই মেকআপ রুমে প্রবেশ করে ইরার মা ইতি শেখ। ইতি শেখ ধীরে ধীরে ইরার কাছে এগিয়ে আসতেই ইরা তার সামনে থাকা বড় আয়নায় তার মায়ের প্রতিচ্ছবি দেখতে পায়। অনেকগুলো বছর পার হয়ে গেছে ইরা এই মানুষটার সঙ্গে কথা বলেনি। এতগুলো বছরে ইরা কখনো চায়নি এই মানুষটার সম্মুখীন হতে, কারণ মায়ের প্রতি রয়েছে ইরার অনেক অভিযোগ। ইরার কাজিনরা সবাই জানে যে ইরার মায়ের সঙ্গে ইরার সম্পর্ক কেমন, তাই সবাই ইতি শেখকে আসতে দেখে মেকআপ রুম থেকে বেরিয়ে গেল। এরা চুপচাপ আয়নার দিকে তাকিয়ে বসেছিল, আর ইরার পাশে ছিল মায়া। তখনই হঠাৎ ইতি শেখ ইরার পা দুটো জড়িয়ে ধরল। আকস্মিক ঘটনায় ইরা ভড়কে গেল। কোনরকমে মায়ের থেকে পা দুটো ছাড়িয়ে নিয়ে মায়ের কাছ থেকে কিছুটা সরে দাঁড়ালো। ইরাকে সরে দাঁড়াতে দেখে ইতি শেখ উঠে দাঁড়িয়ে আবারও ইরার কাছে চলে গেল। ইতি শেখ এবার মেয়ের দুগালে হাত রেখে বলল, বধূ বেশে আমার মেয়েটাকে একদম পূর্ণিমার চাঁদের মতো লাগছে। মারে, তুই আমাকে ক্ষমা করে দিস, জীবনযুদ্ধে আমি তোর পাশে থাকতে পারিনি, আমি পরিস্থিতির শিকার ছিলাম, পারলে আমাকে ক্ষমা করে দিস। ইতি শেখ। ইরা মায়ের দিকে তাকিয়ে রাগী গলায় বলল, তুমি পরিস্থিতির শিকার ছিলে কিভাবে? তুমি আর বাবা তো তোমাদের জীবনের সব পেয়েছ। তোমরা ডিভোর্সের পর যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ, মাঝখান থেকে পরিস্থিতির শিকার হয়েছে আমি। যখন আমার মাথার উপর বাবা মায়ের ছাড় প্রয়োজন ছিল তখন আমি না পেয়েছি তোমাকে আর না পেয়েছি বাবাকে। তোমরা তো যে যার মতো সুখী হয়েছ। ইরা, মারে, তুই আমাকে ভুল বুঝিস না, বিশ্বাস কর এখানে আমার কোন দোষ ছিল না। তোর বাবা হয়তো আমার জন্য সঠিক ছিল না, তাই ভাগ্য আমাকে অন্য কোথাও নিয়ে গিয়েছিল। আমি তো খুব করে চেয়েছিলাম তোর বাবার সঙ্গে সংসারটা করতে, আমি আমার সবটা দিয়েছিস।
হসন্তটা করেছিলাম, তবুও পারিনি তার মনে একটু জায়গা করতে। সে আমার জন্য সঠিক ছিল না। জানিস, মানুষের জীবনের সঠিক মানুষের প্রয়োজন খুব বেশি। দেরিতে হলেও প্রতিটা মানুষের জীবনে সঠিক মানুষ আসুক। তুই যাকে ভালোবাসিস তার কথা ভেবে জীবনটা নষ্ট করিস না। যে তোকে ভালোবাসে তাকে মূল্যায়ন করতে শেখ। পারলে আমাকে ক্ষমা করে দিস। ইতি শেখ। কথাগুলো বলে ইতি শেখ কান্না করতে করতে মেকআপ রুম থেকে চলে গেল। ইতি শেখকে বেরিয়ে যেতে দেখে যেতে দেখে ইরা এবং মার সকল কাজিন তাদেরকে নিয়ে যেতে আসে। কিছুক্ষণ পরে আইসিসিবি তে প্রবেশ করল ইরা এবং মায়া। তাদের দিকে চোখ পড়তেই থমকে গেল দুটি হৃৎপিণ্ড। ইরা এবং মায়া দুজনেই টকটকে লাল রঙের মধ্যে গোল্ডেন জরির কাজ করা ভারী লেহেঙ্গা পরেছে, সেই সঙ্গে ম্যাচিং অর্নামেন্ট, সব মিলিয়ে দুজনকেও একদম পরীর মতো লাগছে। ইরা এবং মায়াকে এগিয়ে আসতে দেখে তুর্য এবং অগ্নি একসাথে বুকের বাপাশে হাত রাখল। তারপর এগিয়ে গিয়ে যে যার বউকে হাত ধরে স্টেজে নিয়ে আসলো। তন্নির প্রেগনেন্সির দুই মাস চলছে, তাই একমাত্র ভাইয়ের বিয়েতে আসার অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও সে বাংলাদেশ আসতে পারেনি। দেখতে দেখতে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। বিয়েতে দেনমোহর হিসেবে অগ্নি তার নিজস্ব সম্পত্তির মধ্যে থেকে ইরাকে দিয়েছে গুলশান মাইনাস দুইয়ে চারটি ফ্ল্যাট এবং চট্টগ্রামের দুইটি ফার্ম হাউস। আর তুর্য মায়াকে মোহরানা হিসেবে দিয়েছে নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির চল্লিশ শতাংশ শেয়ার। তুর্যর এমন সিদ্ধান্ত নেওয়ায় তুর্যর বাবা মার কোন আপত্তি না থাকলেও তুর্যর ফুপিদের কপালে ভাঁজ দেখা গেল। তুর্যর বড় ফুপি কোনভাবে এটা মানতে পারছে না যে তার হাত থেকে সোনার হরিণ চলে গেল। তুর্বর চেয়েছিল তার ছোট মেয়ের সঙ্গে তুর্যর বিয়ে দিতে, কিন্তু দুর্ভাগ্যবশত তার সেই স্বপ্ন আর সত্য হল না। ওদিকে বিয়ে এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ হওয়ার কি কিছুক্ষণ পরেই গেস্টদের বিদায় জানিয়ে বরকনেরা রওনা হয় যার যার নিজেদের বাড়ির দিকে। তুর্য এবং মায়া এখন খান বাড়িতে যাবে, আর অগ্নি এবং ইরা যাচ্ছে গুলশান মাইনাস একে থাকা অগ্নির একটি ফ্ল্যাটে। Underscore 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 underscore. তুরোরা খান বাড়িতে পৌঁছানোর আগে আতিয়া বেগম, আরাফ খান এবং তাদের কিছু নিকট আত্মীয়রা একটি গাড়িতে করে খান বাড়িতে পৌঁছেছে। তুর্য মায়াকে নিয়ে গাড়ি থেকে নামতে নিলে আতিয়া বেগম এগিয়ে এসে তুর্যকে নিষেধ করে মায়াকে নামাতে। তুর্য প্রথমে বুঝতে পারে না মায়াকে গাড়ি থেকে নামাতে নিষেধ করার কারণ, তবে পরক্ষণে আতিয়া বেগমের হাতে মিষ্টির প্লেট দেখে সে বুঝে যায় মায়াকে গাড়ি থেকে নামাতে বাধা দেওয়ার আসল কারণ। আতিয়া বেগম নিজে এগিয়ে এসে প্রথমে মায়াকে একটু মিষ্টি খাইয়ে তারপর বড় বড় নীল পাথর খচিত একটি বংশীয় সীতাহার মার গলায় পরিয়ে দিয়ে বলেন, এটা আমাদের ছয় প্রজন্মের পুরনো হার, এক আকার আমি অনেক যত্ন করে রেখেছিলাম তোকে দেওয়ার জন্য। এবার এটা আগলে রাখার দায়িত্ব তোর। যখন তুই শাশুড়ি হবি তখন এই হারটা দিয়ে আমার নাত বউকে বরণ করে নিস।
আতিয়া বেগম। মায়া একটু লজ্জা পেলেও আতিয়া বেগমে র কথার উত্তরে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর সবাই মিলে মায়াকে নিয়ে গেল তুর্যর রুমে। তুর্যের রুমটা আজ অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। সবাই মিলে মায়াকে খাটের উপরে বসিয়ে দিয়ে গেল। তার কিছুক্ষণ পরেই তুর্য উপস্থিত হলো সেই রুমে। তুর্যকে দেখেই মায়া খাট থেকে নেমে এসে তুর্যর পায়ে হাত দিয়ে সালাম করতে নিল। কিন্তু তুর্য মায়াকে বাধা দিয়ে বলল, সেজদা একমাত্র আল্লাহর জন্য। আম হ্রস্ব ইকার চাই না তুমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করো বা কারো পায়ে হাত দাও। তুর্য, মামনি বলে দিয়েছিল আপনাকে সালাম করতে। মায়া, এরপর থেকে আম্মু কাউকে সালাম করতে বললে তাকে মুখে সালাম দিয়ে দিও। ওকে। তুর্য, ওকে। মায়া। তারপর তুর্য ঘোর লাগা দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে বলল, মায়াপুরী তোমাকে যতবার দেখি ঠিক ততবারই নতুন করে তোমার প্রেমে উন্মাদ হই। তুর্য। তুর্যর এমন কথায় মায়া লজ্জা পেয়ে গেল। তাই তুর্যর সঙ্গে বেশি কথা না বাড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসে পড়ে সমস্ত গহনা খোলার জন্য। তখনই তুর্য মার পেছনে এসে দাঁড়িয়ে আয়নার ভিতরে মায়ের দিকে তাকিয়ে বলে, Can I help you? Turjo পরনে ভারী লেহেঙ্গা থাকার কারণে পেছনে থাকা সেফটি পিনগুলো খুলতে মার অনেক অসুবিধা হচ্ছিল, তাই তুর্য সাহায্য করতে চাওয়ায় মায়া সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মায়ের সম্মতি পেয়ে তুর্য ধীরে ধীরে মার ওড়নায় থাকা সকল সেফটি পিন ধীরে ধীরে খুলতে থাকে। মায়া নিজের শরীরের সমস্ত গহনা খুলতে খুলতে তুর্যরও সেফটি পিনগুলো খোলা হয়ে যায়। লেহেঙ্গার ভারী ওড়নাটা খুলতে পেরে মায়া শরীরে রব উপর থেকে যেন অনেক বড় একটা বোঝা নেমে গেল। মা এখন নিজেকে অনেক হালকা অনুভব করছে, তাই সে মনে মনে ভাবল এখন সে ওয়াশরুমে গিয়ে লেহেঙ্গাটা চেঞ্জ করে নর্মাল একটা ড্রেস পরে আসবে। এগুলো ভেবে মায়া উঠতেই যাবে ঠিক তখনই সে অনুভব করল তুর্য তার পিঠের কাছে থাকা হুকগুলো ধীরে ধীরে খুলে ফেলছে। হঠাৎ তুর্যর এমন কাজে মার সারা শরীর জুড়ে এক শিহরণ বয়ে গেল। ততক্ষণে তুর্য মার উন্মুক্ত পিঠে এলোমেলো ভাবে হাত চালাতে শুরু করেছে। একটা সময় তুর্য মায়াকে কোলে নিয়ে বিছানায় শুয়ে দিয়ে এক টানে নিজের শরীর থেকে শেরওয়ানিটা খুলে ফেলল। মায়া জানে তুর্য কি চাইছে, তাই সে তুর্যর সঙ্গে সমান তালে ভালোবাসার সাগর পাড়ি দিতে থাকল। Underscore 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 underscore. Ira এবং অগ্নি অনেক আগেই এসে পৌঁছেছে তাদের ফ্ল্যাটে। ইরা এবং অগ্নির কাজিনরা সবাই দুষ্টামি করে কালো রঙের একটা পাতলা শাড়ি ফ্ল্যাটে রেখে গেছে ইরার জন্য। সারাদিন এই ভারী লেহেঙ্গা পরে থাকতে থাকতে ইরা এখন অসুস্থ বোধ করছে, তাই ইরার পক্ষে ওই লেহেঙ্গা পরে রাতে ঘুমানো সম্ভব না। ইরা যখন আলমারি খুলে দেখল সেখানে একটি মাত্র শাড়ি ছাড়া আর কিছুই নেই, তখন বাধ্য হয়ে ইরা ওয়াশরুমে গিয়ে ওই শাড়িটা পরে নিল। ইরা ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল অগ্নি একটি গ্লাসে নিয়ে পানি খাচ্ছে। পানি খেতে খেতে অগ্নির দৃষ্টি হঠাৎ ইরার দিকে যাওয়ায় অগ্নি একদম ফ্রিজ হয়ে যায়।
ইরার মতো সুন্দরী রমণী কালো রঙের পাতলা জর্জেট শাড়ি পরায় শাড়ির ভেতর দিয়েই তার শরীরের প্রতিটি ভাঁজ সুস্পষ্ট হয়ে রয়েছে। অগ্নি ইরাকে দেখতে দেখতে হাতে থাকা গ্লাসটা টেবিলের উপরে রাখতে নিও ভুল জায়গায় গ্লাস রাখার ফলে গ্লাসটা মেঝেতে পড়ে ভেঙে যায়। ইরা অগ্নিকে অপলকভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে কিছুটা লজ্জা পায়। লজ্জার হাত থেকে বাঁচতে ইরা দ্রুত পায়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বিছানায় শুয়ে শুয়ে ইরা তার মায়ের বলা কথাগুলো ভাবতে থাকে। ইরা নিজেই নিজের মনকে প্রশ্ন করে, আমি অগ্নিকে ঠকাচ্ছি না তো? আমি নিজের ভালোবাসা পাইনি বলে কি ওকে ও নিজের ভালোবাসার থেকে বঞ্চিত করব? তুর্য তো মায়াকে নিয়ে সুখের সংসার করছে, আমারও কি অগ্নিকে একটা সুযোগ দেওয়া উচিত? আমি তাকে ভালোবাসি না জেনেও সে আমাকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছে। এমন একটা মানুষকে ঠকানো কি ঠিক হবে? ইরার আর এতগুলো প্রশ্নের উত্তরে তার মন যেন বারবার তাকে বলছে, তুই অগ্নিকে ঠকাচ্ছিস, তোর উচিত অগ্নিকে একটা সুযোগ দেওয়া, অগ্নিকে একটু ভালোবাসার চেষ্টা করা। তার কিছুক্ষণ পরে অগ্নিও ধীরে ধীরে বিছানায় এসে মাঝখানে একটা কোলবালিশ রেখে শুয়ে পড়ে। এটা তাদের নিত্যদিনের কাজ। যেহেতু ইরা এখনও অগ্নিকে স্বামীর অধিকার দেয়নি, তাই অগ্নি প্রতিদিন তাদের মাঝখানে একটা কোলবালিশ রেখে দেয়, যাতে করে অগ্নির সঙ্গে এক বিছানায় থাকতে ইরা অস্বস্তি বোধ না করে। ইরা বুঝতে পারছে যে অগ্নি অস্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছে। ওদিকে অগ্নি আজ যেন কোনোভাবে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না, বারবার নিজের ভেতরে নিষিদ্ধ অনুভূতি জেগে উঠছে। অগ্নির অনুভূতিগুলো খুব স্বাভাবিক। ফাঁকা ফ্ল্যাট, সুন্দরী বউ, চারিদিকে শত শত ফুলের ঘ্রাণ। এমন পরিস্থিতিতে পড়লে যে কোন পুরুষ মানুষ নিষিদ্ধ অনুভূতিকে আটকানোর চেষ্টায় নিজের কাছেই নিজে হেরে যাবে। এমন পরিস্থিতিতে, এমন সময়ে অগ্নি হঠাৎ অনুভব করল ইরা হয়তো মাঝখানে কোলবালিশটা সরিয়ে ফেলল। অগ্নি এতক্ষণ অন্য পাশ ফিরে শুয়েছিল। এবার সে ধীরে ধীরে ইরার দিকে ঘুরতেই দেখল সত্যিই ইরা মাঝখান থেকে কোলবালিশটা সরিয়ে ফেলেছে। অগ্নির কাছে এটা ইরার আহ্বান বলে মনে হলো, তাই সে আর কোন কিছু না ভেবে শক্ত করে ইরাকে জড়িয়ে ধরল। তখনই ইরাও এক হাতে অগ্নির পিঠ এবং অন্য হাতে অগ্নির মাথার চুল খামচে ধরল। ইরার এইটুকু কাজেই হসন্ত নি বুঝে গেল যে অকথিতভাবে ইরা আজ অগ্নির স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। নিজের ভালোবাসাকে আপন করে নেওয়ায় আজ অগ্নির কোন বাধা নেই। তাই অগ্নি তার ভালোবাসার গভীর স্পর্শ এঁকে দিতে থাকে ইরার সমস্ত শরীরে। অগ্নির ভালোবাসা বা স্পর্শের গভীরতা যখন বাড়তে থাকে, তার এক পর্যায়ে গিয়ে ইরার চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়তে থাকে। অগ্নি যখন অনুভব করে যে ইরা কান্না করছে, তখন সে কোন রকমে নিজেকে একটু সামলে ইরার দিকে করুণভাবে তাকিয়ে জিজ্ঞেস করে, বেশি কষ্ট হচ্ছে, থেমে যাব অগ্নি? এরা তখন অগ্নির এমন করুণ চাহনি দেখে নিজের কষ্ট অগ্নিকে বুঝতে না দিয়ে অগ্নিকে শক্ত করে জড়িয়ে ধরে আবারও সম্মতি জানায়। ইরার অনুমতি পেয়ে অগ্নি আবারও উন্মাদ হয়ে যায়। কিছুক্ষণ পরে অগ্নির এত ভালোবাসা নিতে না পেরে ইরা জ্ঞান হারায়।